দিনটি ছিল 15ই ডিসেম্বর 2024, যেদিন আমাদের ছোট্ট সোনামাকে নিয়ে প্রথম ভাড়া বাড়িতে এসেছিলাম এই দুজনে মিলে। আর আজকের সকালটা শুরু করেছিলাম ছাদ বাগানের গাছে জল দিয়ে। রোজ দিনই আমি দিই, সকালে হোক বা বিকেলে হোক। আর দেখো গাছে কত ফুল ধরেছিল, আর তার সাথে আমাদের লেবু গাছটাতেও কিন্তু অনেক লেবু ছিল। আর আমাদের এই দিনগুলো কিন্তু খুব সহজ ছিল না। আজকে আমাদের এক বছর হয়ে গেল এই ভাড়া বাড়িতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটি ছোট্ট ব্লগ করে শেয়ার করি। সোনামার বয়স ছিল তখন মাত্র 2 মাস। এই ছোট্ট সোনামাকে সাথে নিয়ে ঘরের সমস্ত কাজ করে ওঠা আমার পক্ষে কিন্তু অনেকটাই কঠিন ছিল, কিন্তু এই মানুষটি পাশে ছিল বলে আমরা খুব সহজেই ঘরের সমস্ত কাজ করে সোনামাকে খুব ভালোভাবে সামলে উঠতে পেরেছিলাম। ওই সময়ের কোনো ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তখন না ঘরের কাজ সামলে বাচ্চা সামলে দুজনেই খুবই টায়ার্ড থাকতাম যে একটা ভিডিও ক্লিপ করে তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা আর হয়ে ওঠেনি। আর যারা একা থাকো না তারা অবশ্যই বুঝতে পারবে যে সময়টা কতটা কঠিন হয় সামলে নেওয়ার জন্য। আর এখন দেখো এই ছোট্ট সোনামাটা আমার হাতে হাতে কত কাজ করে দিতে পারে। হাতে হাতে দেখো সমস্ত কাপড়গুলো আমার তুলে দিয়েছে, ক্লিপ তুলে দিচ্ছে। ও এখন আমাকে যা করতে দেখে সেটাই করার চেষ্টা করে, কারণ ও প্রায় দিনই দেখে যে আমি তুলসীকে জল দিই, আর ও কিন্তু জানে। দেখো মগটা নিয়ে ও চেষ্টা করছে জল দেওয়ার জন্য, তো আমি একটু হাতটা ধরে জলটা দিয়ে দিয়েছি। আর এখন ওর পাপা খাচ্ছিল, স্কুলে যাবে বলে ও একটু সাথে খেয়ে
হামি
আমি দাও, দাও,
নিয়েছে।
দাও ওলে বাবালে, ওলে বাবা।
এগালে এগালে একটা হামি দাও। পাপা গলা ধরো, পাপা গলা ধরো। ও
মা পাপাকে বলো কি দুর্গা দুর্গা বলো,
হ্যাঁ, বলো দুর্গা দুর্গা বলো।
দুর্গা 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 দুর্গা।
ঠিক।
সোনা মা তুমি স্নান করেছো? স্নান করেছো? দেখো আমার সোনামা এখানে স্নান করে এখন দাঁড়িয়ে আছে। এখন সোনামাকে ক্রিম মাখিয়ে দিয়ে ওকে কিন্তু এখন আমি ঘুম পাড়িয়ে দিব, তাই না সোনামা? এর মাঝখানে আমরা খেয়েছি দুজনেই, তাই না লক্ষ্মী? কুটুমুড়ি। এই যে দেখো আমার সোনামা কিন্তু রেডি হয়ে গেছে। সোনামা একটু দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওঠো। হ্যাঁ এই যে দেখো আমার সোনামা রেডি হয়ে গেছে। এর মাঝখানে কিন্তু ওর পাপা স্কুল থেকে ফোনও করেছিল। সোনামা, সোনামা বাবা ফোন করেছিল? হ্যাঁ।
সোনামা ঘুমিয়ে গেলে আমি এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিই, কারণ পুরো রান্নাটা কিন্তু আমি একবারে করতে পারি না সকালে। চেষ্টা করি যতটুকু পারি আগে করে নেওয়ার জন্য, কারণ তখন তো ওর পাপা বাড়িতে থাকে, আমার অনেকটাই সুবিধে হয়। এখন আজকে আমি করছি ডিম, আর রাত্রে আমাদের বিয়ে বাড়ি আছে, সোনামার জন্য একটা ডিম সেদ্ধ করে দিয়েছি। আর ওর লাঞ্চটাও কিন্তু আমি বসিয়ে দেবো। আজকে লাঞ্চে করেছি সবজি দিয়ে খিচুড়ি। আর দেখো ডিমটাকে আমি একটু বিট দিয়ে কালার করে দিয়েছি, ওরও দেখতে ভালো লাগবে আর আমারও না দেখতে খুবই ভালো লাগছিল। আমি একটি ভিডিওতে দেখেছিলাম এরকম বিট দিয়ে কালার করে।
কি মাম্মা উঠে গেছো? ওই দেখো আমার সোনামাটা উঠে গেছে। এসো এসো এসো। ওলে বাবা লে ওলে, আমার তো রান্নাই হয়নি সোনামা।
সোনামাকে খাইয়ে একটু রাস্তায় নিয়ে এসেছি রাস্তা হাঁটতে। আর দেখো ওর পাপাকে দেখে ওর পাপা স্কুল থেকে চলে এসেছে, আর আমার কাছ থেকে দৌড় দিয়ে ওর পাপার কাছে চলে গেছে একটু গাড়িতে বসে একটু এইটুক জায়গা আসবে বলে।
এই যে দেখো বিয়ে বাড়ি যাওয়ার জন্য কিন্তু সোনামা রেডি হয়ে গেছে। আর সোনামাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর ও কিন্তু আজকে প্রথমবার বিয়েতে যাচ্ছে, এর আগে দুটো অন্নপ্রাশনে গিয়েছিল কিন্তু বিয়েতে কখনো যায়নি, আজকে ফার্স্ট টাইম। তো চলো যাওয়া যাক।
এই যে দেখো ব্রাইড বসে আছে, আর সোনামাকে না ওর বাবার কাছে দিয়ে দিয়েছিলাম। আর এই পাশে দেখো একটি ভিডিও দিয়ে দিয়েছি। আমরা যেহেতু বিয়ে বাড়িতে এসেছি, আর এই ভিডিওটি ছিল সোনামার অন্নপ্রাশনের দিন। আমরা যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির জেঠু, আর এতটা ভালো আমরা ভাড়া বাড়ি পেয়েছি যেটা আমরা ভাবতেও পারিনি, কারণ ভাড়া বাড়ি নিয়ে আমরা অনেক কথাই শুনেছিলাম যে অনেক ভাড়া বাড়ি ভালো হয় না। আর এইদিকে দেখো সোনামা ওর বন্ধু পেয়ে, আদি দাদাকে পেয়ে কতটা খুশি হয়েছে, ওর সঙ্গে হ্যান্ডশেক করছে, আদর করে দিচ্ছে। আর ও কিন্তু না বাচ্চা দেখলে খুবই খুশি হয়। আমাদের ঘরে যেই আসুক না কেন যখন চলে যায় ও খুব কান্না করে, কারণ ও লোক না খুব ভালোবাসে, সকলের সঙ্গে মিশতে খুব ভালোবাসে। আর এখন ওদের দুজনকে দাঁড় করিয়ে দিয়ে ফটো তোলা হচ্ছিল।
ছবি তুলছো?
আর দেখো ও কতভাবে পোজ দিচ্ছে।
এই যে দেখো পুরো বিয়ে বাড়িতে এসে এত মজা পাচ্ছে, ও একা একা হেঁটে হেঁটে যাচ্ছে দৌড়ে দৌড়ে, আস্তে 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 আস্তে। মা হাই করে দাও, হাই টাটা করে দাও, বলো টাটা, টাটা করে দাও।
দেখো আমরা খেতে বসেছিলাম আর ও এসে অন্য টেবিলে অন্য লোকদের সঙ্গে গল্প করছে, যেন কতদিনের চেনা। আর একটু আগে যে ভিডিও ক্লিপটি দেখলে এটাও কিন্তু সেমই ছিল, ওদেরকে কিন্তু ও কাউকে চিনতো না, কিন্তু খুব সুন্দর করে গল্প করছিল। আর ওরা যখন চলে যাচ্ছিল না ওদেরকে দেখে কান্না করছে। আর দেখো এখন আমার কাছে এসছে, ওর পাপাকে বলছে যে মা তো খেতে বসে গেছে, চলো আমরা ওদিকে ঘুরতে চলে যাই।
টাটা। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আর ও খুব মজা করেছে। আমি খেতে বসেছিলাম আর ওকে না ওর পাপার কাছে দিয়েছিলাম। আর এখন না রাত্রি 12টা বেজে গেছে, দেখো তাও কত সুন্দর অ্যাটেন্ড করেছে বিয়ে বাড়িটাকে। সোনামা তুমি খেয়েছো? খেয়েছো? কে খাইয়ে দিয়েছে? পাপা? হ্যাঁ চলো টাটা, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।